সাধারণ ডিম যে এত মজা করে রান্না করা যায়, আপনি বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব হারিয়ালি ডিম কারি। এটা বাসায় একবার ট্রাই করুন, আপনি পুরো মুগ্ধ হয়ে যাবেন। ফার্স্টে আমাদের লাগবে ব্লেন্ডারের জগের মধ্যে আমি টক দই নিয়ে নিচ্ছি। এখানে 150 গ্রাম মতো টক দই হবে। তার মধ্যে কিছু পুদিনা পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি, একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে আমি রেখে দিব, এটি লাস্ট ইউজ করব। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা হালকা একটু বেশি দিবেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি ছোটো থেকে দুই পিস, এলাচি তিন পিস, লং দিয়ে দিচ্ছি দুই পিস। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে, আমি এখানে দেশি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে 4-5 পিস মতো দেশি পেঁয়াজ আছে, আমি এগুলি একটু চপ করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। এটা যখন হালকা নরম হয়ে যাবে পেঁয়াজটা, এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন আদা রসুন পেস্ট। আমি আদা রসুনটা সমান সমান করে পেস্ট করছি। এরপর একটু আদা রসুনটা এখানে সুন্দর করে ভুনা করে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আপনার যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলি ব্লেন্ড করছিলাম সেগুলি এখানে দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে একটু সময় নিয়ে সুন্দর করে ভুনা করে নিতে হবে। এখানে প্রত্যেকটা জিনিসের একটা কাঁচা ফ্লেভার থাকে, সেগুলি যেন চলে যায়, এটা খেয়াল রাখতে হবে। এখন আমি ব্লেন্ডার ওয়াশ করে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, পানি বেশি ইউজ করা যাবে না এই কারিতে। এরপর একটু সময় নিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে যখন আপনার গ্রেভি থেকে কাঁচা স্মেলটা চলে যাবে, এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যতটুকু এখানে লবণ প্রয়োজন হয়। হালকা একটু গুঁড়া মরিচ, খুবই সামান্য, হাফ টেবিল স্পুন একটু কম জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন একটু কম দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি শেফ কিচেনের শাহি গরম মশলা। এটা দেওয়ার কারণে টেস্টটা অনেক বৃদ্ধি পাবে। শাহি গরম মশলা নিতে চাইলে আপনারা শেফ কিচেন বিডি পেজে নক দিতে পারেন, এটার পেজের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। এখন গ্রেভিটা 5 মিনিট ভুনা করে আমি এখানে বয়েল করা ডিম দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলি কেটে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে ডিম আস্ত দিতে পারেন, কোনো সমস্যা হবে না, দুই ভাগ করেও দিতে পারেন। ডিমগুলি দিয়ে এখানে বেশিক্ষণ আপনি চুলায় রাখবেন না, হালকা একটু নাড়াচাড়া করে নেবেন সামান্য পরিমাণ। আমি একটু সামান্য পরিমাণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি মেথি পাতা। মেথি পাতা দেওয়ার পর আমি এখানে চার-পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত ফ্লেভারের জন্য। এটা অপশনাল, আপনার যদি পছন্দ না হয় স্পাইসি তাহলে আপনি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর বেশি নাড়াচাড়া করব না। এখন একটু স্মোকি ফ্লেভার আসার জন্য আমি একটা কয়লা দিয়ে দিচ্ছি। কয়লাটা একটু লাল করে দিয়ে দিচ্ছি। কয়লার উপরে হালকা একটু সরিষার তেল দিয়ে ফ্রাই প্যানের ঢাকনা ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে 2-1 মিনিট রেখে দিব। দেখেন, একটা স্মোকি একটা ফ্লেভার আসতেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে কারিটা নামাই নিব। এই হারিয়ালি ডিম কারিটা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, অনেক মজার একটা রেসিপি। সামান্য ডিম যে এত মজা করে রান্না করা যায়, আপনি বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।